বাংলাদেশের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা পূরণে বছরে দরকার প্রায় একশো বত্রিশ বিলিয়ন ডলার অতিরিক্ত অর্থ। এই চ্যালেঞ্জ মোকাবিলায় দেশের পথ এখনও সহজ নয়। জাতিসংঘের SustainableDevelopmentGoals বা SDGs হল দু হাজার ত্রিশ সালের মধ্যে দারিদ্র্য, অসাম্য, পরিবেশ ও স্বাস্থ্যসহ নানা ক্ষেত্রে বিশ্বব্যাপী উন্নয়নের পরিকল্পনা। বাংলাদেশ গত কয়েক বছরে দারিদ্র্য ও ক্ষুধা কমানো, স্বাস্থ্যসেবা বিস্তার, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। কিন্তু সাম্প্রতিক একটি সরকারি রিপোর্ট জানাচ্ছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে SDGs সফলভাবে অর্জনে বাংলাদেশের প্রতিবছর অতিরিক্ত প্রায় একশো বত্রিশ দশমিক পাঁচ নয় বিলিয়ন ডলারের প্রয়োজন হবে। অর্থাৎ বর্তমান বাজেটের পাশাপাশি এই অর্থায়ন নিশ্চিত না হলে দেশের লক্ষ্য পূরণ ঝুঁকিতে পড়বে। রিপোর্ট অনুসারে এই অতিরিক্ত অর্থায়নের চুয়াল্লিশ শতাংশ আসবে বেসরকারি খাত থেকে, তেত্রিশ শতাংশ সরকারি বাজেট থেকে, ছয় শতাংশ পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, চোদ্দ শতাংশ বিদেশি অনুদান ও ঋণ এবং তিন শতাংশ এনজিও ও স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে। তবে শুধু অর্থায়নেই নয়, দুর্নীতি, দুর্বল শাসন ব্যবস্থা এবং বিচার ব্যবস্থার সীমাবদ্ধতা উন্নয়নের পথকে বাধাগ্রস্ত করছে। এইসব চ্যালেঞ্জ মোকাবিলায় সরকার ইতোমধ্যেই প্রতিষ্ঠান শক্তিশালীকরণ এবং স্বচ্ছতা বৃদ্ধির বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বাংলাদেশ ইতোমধ্যে অনেক দূরে গিয়েছে, কিন্তু টেকসই উন্নয়ন নিশ্চিত করতে দরকার আরও বৃহৎ পরিকল্পনা, সরকারি বেসরকারি সমন্বয় এবং আন্তর্জাতিক সহযোগিতা। নাগরিক হিসেবে আমাদেরও সচেতন হয়ে এগিয়ে আসা জরুরি। আপনি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।